হ্যালো এভরিওয়ান,
তো কি চলছে ভাই লোক?
আজ হলো আমাদের Darjeeling এর সেকেন্ড দিন আর আমরা আজ নতুন হোটেলে যাব, তাই ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি।
যাওয়ার পথেই এই কুঙ্গা রেস্টুরেন্টটা চোখের সামনে পড়েছিল, আর এখানেই একটা জেনারেটরের ওপরে আমরা আমাদের সুটকেস রেখে ভেতরে খেতে ঢুকি।
এখানে দেখো মেনু কার্ডটা এরকম কাঁচের নিচে রাখা আছে। রেস্টুরেন্টটা ছোট্টর মধ্যে খুবই সুন্দর আর কাঠের কাজ করা। কিচেনটা পুরো উল্টো দিকে, কি রান্না বান্না হচ্ছে সেটা তুমি দেখতে পাবে।
কুঙ্গা খুবই ফেমাস, পপুলার, নামকরা টিবেটিয়ান রেস্টুরেন্ট। এমনি সিজনে আসলে বিশাল বড় লাইন হয়, কিন্তু যেহেতু আমরা একটু অফ টাইমে এসেছি তার জন্য একদম ডাইরেক্ট বুঝতে পেরে গেছি।
এই যে চাটনিটা দেখতে পাচ্ছ, এটা না মারাত্মক ঝাল, এখানকারই লোকাল লঙ্কা দিয়ে এটা তৈরি।
আমি ফুচকা কাঁচা লঙ্কা দিয়ে খাই, ঝাল ফুচকা আমি খাই, কিন্তু আমিও বলছি এটা খুবই ডেঞ্জারাস আর খুবই ঝাল।
ঋত্বিক প্রথমে গিয়েই একটা নিয়ে নিয়েছিল ফ্রেশ লাইম সোডা, কারণ কি ওর খুবই জল তেষ্টা পেয়ে গেছিলো।
অত বড় সুটকেস যদি তুমি সান্দাকফু থেকে Darjeeling নামাও তাহলে তো জল তেষ্টা পাবেই।
আমাদের Darjeeling আসার যবে দিয়ে প্ল্যান হচ্ছিল তখন দিয়ে আমি ভেবে রেখেছিলাম কুঙ্গা গিয়ে চিকেন চিজি ফ্রায়েড মোমোটা খাবো। সেই মতন আমি অর্ডার দিয়ে দিই আমার জন্যে চিকেন চিজি মোমো, আর ঋত্বিক অর্ডার দেয় চিকেন স্প্রিং রোল। আর দেখো বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
কিছুক্ষণ অপেক্ষার পরেই আমাদের মোমো চলে এসেছে। প্রথমত মোমো না সিঙ্গারা দেখে বুঝতে পারছিলাম না, এত বড় বড় দিয়েছিল।
দেখে এতই লোভ লাগছিল, তাড়াহুড়োতে আমি একটা মোমো নিয়ে নিই, আর মোমোটা ভাঙতেই তার ভেতরে চিজ পুরো মেল্ট ছিল আর ধোঁয়া উঠছিল, আর খেতে ছিল দুর্দান্ত।
দেখতে দেখতে ফাইনালি আমার স্প্রিং রোলও চলে এসেছে। আর স্প্রিং রোল থেকেও বেশ ভালোই ধোঁয়া বেরোচ্ছে। এক পিস নিলাম, একটু গরম ছিল বাট তাতেই কামড় দিলাম, আর বেশ ভালোই ফ্লেভার ছিল, চিকেন ছিল, তার সাথে অনেক ভেজিসও ছিল। কোনটা ভালো লাগলো, স্প্রিং রোল না momo?
Chicken cheesy momo.
Chicken cheesy momo. তোমরা যদি এখানে আসো না তাহলে মোমোটা ট্রাই করবে, তার সাথে এখানে নুডলস বা থুপকা বা এখানে একটা গ্লাস নুডলসও পাওয়া যায়, তো ওগুলো ট্রাই করতে পারো, বেশ ভালো খেতে।
খাওয়া দাওয়া তো অনেক হলো, এবার আমাদের পালা hotel যাওয়ার।
বৃষ্টি তো পড়েছে, যেই কারণে এখানে রাস্তা পুরোই ভিজে, আর তার উপরে এই যে আবড় খাবড় রাস্তার উপর দিয়ে যে আমাকে ব্যাগ চাগিয়ে চাগিয়ে নিয়ে যেতে হচ্ছে, এটাই অবস্থা খারাপ হয়ে গেছিলো।
ফাইনালি মল রোড ক্রস করে পৌঁছে যাই আমরা আমাদের হোটেলের সামনে।
এটাই হলো আমাদের হোটেলের গেট। এখানে সিকিউরিটিও আছে। সিকিউরিটি কাকু বললো যে আমাদের ব্যাগটা ওখানেই রেখে দিতে, তো আমরা ব্যাগ রেখে উঠে পড়ি আমাদের hotel দেখতে।
এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দেখলাম যে চারপাশে খুবই সুন্দর সুন্দর গাছ, তাদের মধ্যেও সবচেয়ে সুন্দর ছিল এই পিঙ্ক কালারের গোলাপ গাছটা।
ম্যানেজার আমাদেরকে বলে যে এটা একটা হেরিটেজ hotel, যার মানে ব্রিটিশের টাইম থেকে এখানে নানা বিখ্যাত অভিনেতা অভিনেত্রীরা এসেছে। তার মধ্যে সত্যজিৎ রয় থেকে শুরু করে রিসেন্টলি রণবীর কাপুরও এসেছিল তার বরফি মুভি শুটিংয়ে। দাদা বলছিল এখানে অনেক ফেমাস আর নাম করা লোকেরা এসেছে, আর জিজ্ঞেস করলো তোমার আসতে তো দেরি হয়ে গেল কেন?
<laughs> এটা খুব ভালো।
এখানে নানা পেন্টিং ছিল, ছবি ছিল, যেগুলো আমাদেরকে দেখাচ্ছিল আর বলছিল তার বিষয়। আর তার থেকে বড় কথা, পাশে যে রুমটা ছিল, রুমটার অ্যাম্বিয়েন্স চূড়ান্ত, মানে সেই পুরো ব্রিটিশ টাইমের পুরো রুম ছিল। আর রুম থেকে একটা দেখলাম ব্রিটিশ বেরিয়েও আসলো, আমি অবাক হয়ে গেলাম, বাপ রে বাপ, কি রে এটা এত হেরিটেজ। কিন্তু সব থেকে সুন্দর হলো ওই পাশের ব্যালকানিটা, ওখানে গিয়ে ভাই পুরো আমি আউট, কারণ এত সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল, তার সাথে অপরদিকে পুরো পাইন গাছ, কুয়াশার মধ্যে হেভি লাগছিল।
তখনই দাদা আমাদের বলে অপর দিকে যে বিল্ডিংটা ছিল ওখানেই শ্যুট হয়েছিল বরফি মুভির সিনটা, যেখানে রণবীর কাপুর তার জুতো ছুঁড়ে দিচ্ছিল।
ওটা তো অ্যানিম্যাল মুভি সিন ছিল না?
না, বরফিরই। বরফি ছাড়াও এখানে আরও নানা সিনেমার শুটিং হয়। আর দেখো এই ফুলটা কি সুন্দর না,
আমাদের পাশে একটা সুন্দর গার্ডেনেও আনে। এটা একটা গার্ডেন যেখানে বসে তুমি টাইম স্পেন্ড করতে পারবে, পুরোটাই প্রপার্টির ভেতরে। আমার এরকম নেচারের কাছে থাকতে তো খুবই ভালো লাগে। তার সাথে
সুন্দর সুন্দর ফটোও ওঠে।
দাদা সবই তো বুঝলাম, কিন্তু এখানের ভাড়া কত হবে সেটা আগে বলো। আমার তো এসব দেখছি আর মাথা খারাপ হয়ে যাচ্ছে। তার উপরে আবার কাকা কি বলে শোনো,
সামনে একটা পোস্ট বক্সও আছে, যেটাই তুমি চিঠি দিলে তোমার প্রিয়জনের কাছে পৌঁছে যাবে।
এমন বিল হবে বাড়িতে চিঠি পাঠাতে হবে যে টাকা পাঠা।
সত্যি আমাদের ভয় লেগে যাচ্ছিল, কি এরম এত তো ঘুরিয়ে ঘুরিয়ে নিল, তারপর এমন একটা দাম বললো আমরা আর থাকতেই পারলাম না।
কিন্তু ব্যাপারটা কি জানো, আমরা যেহেতু একটু অফ টাইমে গেছি তো তাই জন্য হয়তো হালকা একটু অ্যাডভান্টেজে ছিলাম, কারণ একদমই কম প্রাইস আমাদেরকে বলেছে, আর আমরা ওটাকেও আরও বার্গেনিং করে কমিয়েছি।
এই যে ক্যাবিনেটটা দেখছো, এতে পুরোনো দিনের টেলিফোন আর তার সাথে একটা টাইপরাইটারও রাখা আছে। রিসেপশনে থাকা একটা দিদি আমাদের রুমের দিকে নিয়ে গেল। দিদি আমাদের সুন্দর গার্ডেনের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে, যার দুপাশে কটেজ আর গাছে ভরা। এই দেখো এখানে কি সুন্দর দুটো ডগিও আছে, আর মাথায় আবার পিঙ্ক কালারের কি বাঁধা।
দুজনে হাজব্যান্ড ওয়াইফ না ভাই বোন সেটা আমরা বুঝতে পারিনি, বাট খুবই কিউট লাগছিল দুজনকে। প্রথম রুম যেটা আমাদেরকে দেখায় সেটা একেবারে গ্রাউন্ড ফ্লোরে। ঢুকে দেখলাম যে কোনো ভিউ নেই, তার উপরে টিভিতে দেখলাম দিদি নাম্বার 1 চলছে। আমি বললাম উপরে চলো, অন্য রুমে নিয়ে চলো।
আর নেক্সট যেই রুমটায় নিয়ে যাই, রুমটা ঠিকঠাকই ছিল, কিন্তু রুমের জানলার সামনে এক ভয়ঙ্কর বড় গাছ আছে, আর তার ওপর কারেন্টও চলে গেছিলো, আরও বেশি ভুতুড়ে লাগছিল।
আমরা পছন্দ করি ফাইনালি পাশের রুমটা, যেটা দুদিক দিয়েই সুন্দর ভিউ ছিল, তার সাথে ঠিক তার পাশেই একটা অ্যাটাচ ব্যালকনিও ছিল।
Hi guys, welcome to our room. রুমের নাম লেখা,
সর্দার বাহাদুর,
এটা আমাদের রুম। এদিকে টয়লেট, টয়লেটের দিকে ঘোরা, ভালো টয়লেট। এটা হচ্ছে আমাদের কাবার্ড, এর মধ্যে দেখি কেউ আছে কিনা আবার।
লেডি মর্গা।
না নেই তো, আমি তো বাইরে।
আর এটা একটা ডোর অন্য রুমের জন্য হয়তো। আর এটা একটা স্লিপার্স, এটা হচ্ছে একটা কিছু যেটা বসতে পারি, কিন্তু খুবই সুন্দর।
ভেঙে যাবে,
এইটা খুবই সুন্দর, এই সাইডের টেবিলটা ডিজাইনটা খুবই সুন্দর।
মানে পুরো ব্রিটিশ আমলের সব ফার্নিচার।
হ্যাঁ খুব দারুণ। এটা পারলে আমি যদি নিয়ে যেতে পারি।
হ্যাঁ, ব্যাগে করে নিয়ে চলে যাস।
লাইটগুলো তো এখনকার, কিন্তু এটা খুবই দারুণ।
বেড,
একটা হিটারও আছে, এটা এটা জ্বালাতে পারবো রে আমরা?
হ্যাঁ ওই তো রাখা আছে তো, কোল টোল
হ্যাঁ কয়লার রাখা।
পুরো।
এইখানে এটা আবার যেরকম নর্মাল টেবিল, কিন্তু আমার ওই টেবিলটা খুব ভালো লেগেছে। আর এটা আমি এমনি আমরা বসবো এখানে চা খাবো। আর এটা সেন্টার টেবিল একটা। আর এটা খুব সুন্দর, আমরা বেশ মেকআপ করতে পারবো এখানে বসে। আর টিভি, ড্রয়ারে দেখি কিছু আছে নাকি।
Laundry bag,
আচ্ছা এখানে সেই যেরম থাকে।
বাকি ড্রয়ারগুলো দেখিস নি।
ও এখানে দেখ ছোট ড্রয়ার,
আর এখানে আমাদের ব্রিটিশ আমলের টিভি দেখতেই পাচ্ছ, সব কিছু ব্রিটিশ আমলের।
ওখানে একটা সুন্দর পেন্টিং আছে, ফটো ফ্রেম। ওয়া, ওই জায়গাটাই যাবো দেখ, ওইখানে দাঁড়িয়ে ফটো তুলতে পারবো।
কিন্তু বৃষ্টি পড়ছে তো,
কিন্তু বৃষ্টি থেমে গেলে। এটা হলো আমাদের ভিউ।
ও বৃষ্টি পড়ছে।
ওয়াও, কিন্তু খুবই দারুণ লাগছে তাই এখানে।
হ্যাঁ ভালো লাগছে। কারেন্টলি বৃষ্টি পড়ছে, বাট ইনসেন হয়। আর ওই ব্যালকনিতেও আমরা যেতে পারবো। বৃষ্টি শুরু হয়ে গেছে, কি করা যাবে তাই জানলার সামনে অপেক্ষা করছিলাম আর সামনের ভিউটা দেখছিলাম। এখানে এখন কুয়াশা হয়ে আছে, বাট যদি কুয়াশাটা সরে না, খুবই সুন্দর একটা ভ্যালি আর পাহাড়ের আমরা ভিউ পাবো।
যখন কলকাতায় ছিলাম তখন আমরা এই ওয়েদারটা ইম্যাজিন করছিলাম যে কখন বৃষ্টি হবে আমাদের এই কলকাতায়, কিন্তু সেখানে এক ফোঁটাও বৃষ্টি পাইনি। ঘুরতে এলাম ঝুরঝুর করে বৃষ্টি হচ্ছে।
বাথরুম ট্যুর হবে এবার। ও এখানে লাইট আছে, না না ভাই ঠিকই আছে, লাইট ভাই ঠিকই আছে, লাইট আমরা জ্বালাইনি তার আগেই বলছিলাম।
এটা ধরে চালু করতে হবে।
হ্যাঁ ওটা ধরে চান করতে হবে। বিছানা টেস্ট, ও হেভি ভাই।
আমাদের ড্রোন ওড়ানো হবে। ও আমি প্রথমবার সামনে দিয়ে দেখছি,
ড্রোন আমাদের ওরা শুরু করে দিয়েছে, আর এখানে দেখো টাটা বলছে।
কারণ কি এটা আমার ফার্স্ট ড্রোন এক্সপিরিয়েন্স। কারণ কি অনেক দিন ধরে এই ঋত্বিকের বাড়িতে পড়েছিল, কিন্তু ও কিছুতেই ওড়াতো না, কিছুতেই ওড়াতো না। তো এখানে বলেছিলাম যে নিয়ে আসছে, কিন্তু ড্রোন উঠছে সবই আমার ঠিক আছে। আমার একটাই ভয় মাথার মধ্যে চলছে যে ড্রোন যেন ফিরে আসে, কোথাও ধাক্কা বাক্কা লেগে না আটকে না যায়, যেন ফিরে আসে।
ফিরবে না কেন, নিশ্চয়ই ফিরবে, কিন্তু ফিরবে এই সুন্দর দৃশ্যর সাথে। জাস্ট দেখো ভাই, আলাদাই লাগছে। আর পুরো উল্টো দিকে কাঞ্চনজঙ্ঘা দেখা যেত যদি না একটু মেঘলা থাকতো, বুঝলে তো।
বাট হ্যাঁ, এটাই আমাদের প্রপার্টিটা, যে মল রোডের যে পাশেই অবজারভেটরি হিল আছে, ঠিক ওই হিলটা জুড়েই পুরো প্রপার্টিটা। তার সাথে
তার আশেপাশে এলাকার সব ছোট ছোট বাড়িগুলো এত দারুণ লাগছে।
আর ওই উল্টো দিকে অপর দিকে আছে আমাদের মহাকাল টেম্পল, যেখানে আমার যাওয়ার খুবই ইচ্ছা। আমি প্রত্যেকবারই যাই, দেখা যাক এইবারে যেতে পারি কিনা।
Darjeeling য়ে আমরা যতবারই এসেছি আমরা মহাকাল টেম্পলে গেছি, এবারেও আমাদের যাওয়ার ইচ্ছা আছে, দেখি হয় কিনা।
কালকে দেখা হবে মহাকাল টেম্পলে। আজকের ভিডিও এতটাই, ভালো লাগলে একটুখানি সাবস্ক্রাইব করে দিও।
এখনের জন্য বাই।
টাটা।